এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের কাছে ততটাই প্রিয় যতটা আমাদের রক্তের লোকজন আমাদের কাছে প্রিয়। যদি বলেন কোনো মায়ের কাছে তার সন্তান যতটা প্রিয়, যদি বলেন কোনো ভাইয়ের কাছে তার ভাই যতটা প্রিয়, যদি বলেন একজন বাবার কাছে একজন সন্তান যতটা প্রিয়, ততটাই প্রিয় আমাদের এই মাতৃভূমি। কে আপনাদের কাছে সবচেয়ে প্রিয়, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সেনাপ্রধান? বর্তমান সময় অনলাইন বলেন বা বর্তমান বাংলাদেশের জনগণের মুখে মুখে বলেন একটাই কথা, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের ক্ষমতা সেনাপ্রধানের হাতে দেখতে চাই। এই কথাটি নিয়ে বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে যাচ্ছে। একটাই কথা, ওয়াকার না ইউনূস। সেখানে দেখা যায় 80 থেকে 90% লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছে না। তারা দেশের শাসনকর্তা বলেন বা দেশ পরিচালনার জন্য সেনাপ্রধানকেই চাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। হ্যাঁ, আমরা কথা বলছিলাম বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা বেশি নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জনপ্রিয়তা বেশি। সেই ক্ষেত্রে দেখা গেল বর্তমান সময় বাংলাদেশের 90% লোক সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে। এছাড়া 10 বা 15% লোক এটা দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। এখন এই 10 বা 15% লোক কারা, আসুন তাদের সম্পর্কে আমরা জেনে নেই। এই 10 বা 15% লোক হচ্ছে এই বিগত 8 কিংবা 9 মাসের ভিতরে দেখবেন যে রাস্তার ফকির থেকে একদম হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। অপরদিকে আর এক দল লোক আছে যারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছিল। সেই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে শক্তিটা বা রাজাকারের শক্তি, সহজ বাংলায় যেটা বোঝায় যে রাজাকারপন্থী যে সকল লোকজন আছে তারা বর্তমান সময় এই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সপক্ষে দাঁড়িয়ে আছেন, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ না করতে পারে এবং তিনি আরো কিছুটা সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকে, তাহলে তাদের এই দেশটাকে লুটে পুটে খেতে আরো সুবিধা হবে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা বলছিলাম এনসিপি তথা জামাত ইসলাম সম্পর্কে। আপনাদের অবশ্যই বুঝতে বাকি নাই, এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা অনুরোধ করছি, যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। এখানে দেখুন যে বিএনপি এই বিগত অনেক দিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করার জন্য যমুনার আশেপাশে গিয়ে ঘন্টার পরে ঘন্টা অবরোধ করছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করার শিডিউলই পায় নাই। অথচ এনসিপির লোকজন, জামাতের লোকজন যে কোনো সময় প্রধান উপদেষ্টার সাথে দেখা করছে এবং বিভিন্ন রকমের বৈঠক করছে। এদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে বিএনপি সব সময় এভাবে অপেক্ষা করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও বিএনপির সাথে দেখা করে না বা তাদের সাথে কোনো রকম বৈঠক করে না, কারণ তিনি জানেন যদি বৈঠক করে তাহলে তারা বাংলাদেশের নির্বাচনী রোডম্যাপ চাবে এবং নির্বাচনের এক্সাক্ট তারিখ ঘোষণা করতে বলবে। এই সকল কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সাথে বৈঠক করে না। এখন এটাই হচ্ছে মূল কারণ। এই কারণেই বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা শত্রুতা বা বৈরিতাপূর্ণ সম্পর্ক। এখন আসুন কথা বলি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তথা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। এখানে কি হলো, একটা কথা আপনি অস্বীকার করতে পারবেন না যে আমরা বাঙালি, যাতে মাতাল তালে ঠিক। আমরা যা কিছুই করি, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করি, বিএনপিকে ক্ষমতায় বসাই বা অন্য যা কিছুই করি, কিন্তু আমরা কোনো সময় দেশের সাথে শত্রুতা করতে পারবো না, দেশের মাটির সাথে শত্রুতা করতে পারবো না। এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের কাছে ততটাই প্রিয় যতটা আমাদের রক্তের লোকজন আমাদের কাছে প্রিয়। যদি বলেন কোনো মায়ের কাছে তার সন্তান যতটা প্রিয়, যদি বলেন কোনো ভাইয়ের কাছে তার ভাই যতটা প্রিয়, যদি বলেন একজন বাবার কাছে একজন সন্তান যতটা প্রিয়, ততটাই প্রিয় আমাদের এই মাতৃভূমি এবং এই মাতৃভূমির প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি। এখন এই মাটির সাথে যদি কেউ গাদ্দারি করে বা এই মাতৃভূমির এক ইঞ্চি মাটির সাথে যদি কেউ বেইমানি করতে চায় বা এই মাতৃভূমিকে যদি বিক্রি করতে চায়, তাহলে তার পক্ষে বাংলাদেশের জনগণ কখনোই অবস্থান করবে না। সেটাই দেখা গেছে বর্তমান প্রেক্ষাপটে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময় সেন্ট মার্টিন নিয়ে যে খেলা খেলতেছেন, চিটাগং পোর্ট নিয়ে যে খেলা খেলতেছেন এবং বর্তমান সময় মানবিক করিডোরের নামে দেশ বিক্রির যে ভয়ঙ্কর পরিকল্পনা করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাবাহিনীর সাথে যোগাযোগ না করে, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রকমের বৈঠক না করে, তারই প্রতিবাদ করলেন সেনাপ্রধান। এবং বর্তমান সময় দেখবেন যে বাংলাদেশের রাস্তাঘাটে ভারী ভারী সেনাবাহিনীর যানবাহন চলাচল করছে অনেক ভারী ভারী অস্ত্র নিয়ে। সে থেকে বোঝা যায় যে বাংলাদেশে সেনা শাসন অলরেডি জারি করা হয়ে গেছে, শুধুমাত্র নামে মাত্র উপদেষ্টা আছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এখনো মান সম্মান যতটুকু আছে তিনি ততটুকু নিয়েও পদত্যাগ যেহেতু করলেন না, এরপরে যখন চলে যাবে তখন তার ঝুলিতে মান সম্মান বলতে কোনো বস্তু থাকবে না।
ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উপদেষ্টাদের নিয়ে যেই সকল নোংরামি চলতেছে, সেই সকল নোংরামির শিকার হতে যাচ্ছেন অল্প কিছু দিনের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে জামাত ইসলাম এবং এনসিপি তারা মার্চ ফর ইউনূস নামে কর্মসূচি করতেছে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি করা যায় বা বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করতে চাচ্ছেন। কিন্তু এরা কি জানে যে নাক টিপ দিলে দুধ পড়ে এখনো এনসিপির, এবং জামাত ইসলামের তো কোনো রাজনৈতিক জ্ঞানই নাই, তারা এই সকল বিষয়ে কি জানবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি রাষ্ট্রপতি হিসাবে তারা মনোনীতও করে, তাহলে সেই রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করাবেন? যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করাইছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এখন তিনি যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু হতে চান, তাহলে তাকে কে শপথ বাক্য পাঠ করাবে? কারণ জামাত ইসলাম এবং এনসিপি এগুলো তো ভুলে গেছে যে বাপ না থাকলে সন্তান কোথা থেকে হবে, জন্মটা কেটা দেবে, সেই জন্মদাতার তো দরকার আছে। অতএব বর্তমানে বাংলাদেশে এই সকল কিছু চলছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আরো কি কি হয়, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।